নমস্কার বন্ধুরা, আজ 26শে জুন, অনেক দিন পর একটা ছোট্ট নতুন যাত্রা শুরু করলাম। ইচ্ছে ডানা the sky সকলকে স্বাগত জানাচ্ছি আমার প্রিয় বন্ধু এবং শ্রোতাদের। আজকে আমরা চলেছি AQUA MARINA পার্কে। তো ওটা হুগলি স্টেশন থেকে খানিকটা দূর, 5 মিনিটের পথ। তো আমাদের সঙ্গে চলুন, আপনারাও আনন্দ করুন। এবং আজকে শুধুমাত্র বাচ্চাদের অনুরোধেই এই ট্রিপটা, সব বাচ্চাগুলো আজকে যাবে, অনেক দিন ধরে বায়না করছিল আমার ছেলেটাও, তার সঙ্গে আরও কিছু কচি কাঁচা আছে, সবাই ওই water park এ আনন্দ করবে। তো আপনারাও সঙ্গে থাকুন। সকালে আমার কিছু খাওয়া হয়নি, তাই যাওয়ার পথে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে ভাবলাম চা খাবো। তো এখানে চা খেয়ে নিচ্ছি, আর ওরা বাকি সব মারুতিতে আসছে, ওদের জন্য ওয়েটও করবো এখানে চা খেতে খেতে। জন্য নাদার মোড়ে আমরা 1 ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত আমাদের যে মারুতি গাড়ি এখনও আসেনি। ওরা এলে তারপর আমরা বেরোবো, নাহলে আমরা এতক্ষণ বেরিয়ে যেতাম, ছুটি পার্কের ওপর দিয়ে যাব। দেখা যাক কখন আসে। আর এখানে সবাই খাওয়া দাওয়াটা দেখুন। আমরা এখন আছি ছুটি পার্কের কাছে, সবাই টিফিন করছে, চিকেন প্যাটিস, আর কেউ কেউ মুড়িও খাচ্ছে।
মুড়ি খাচ্ছ? খাবে তুমি, পরে খেয়ে নেবে।
দাঁড়াও,
আমারটা দেখে নেবে বাবা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি কলা বাগানে ভর্তি, আর প্রত্যেকটা গাছে একটা করে কাঁদি ঝুলছে। আমরা এবার ঢুকবো বলে রেডি হয়ে গেছি, মোটামুটি এসেই গেছি। আম বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
Take the next left.
এখন পৌঁছে গেলাম AQUA MARINA পার্কের সামনে। AQUA MARINA পার্কের টিকিট 10 বছর পর্যন্ত 400 টাকা আর বড়দের 500 টাকা। আমাদের অনেক সবাই গিয়েছিল, অনেকে জলে নামবে না, তাদের জন্য আবার রুম বুক করতে হয়েছে। একটা রুম বুকে প্রায় 3000 টাকা পড়েছে। এটা লকার প্লাস জামা কাপড়ের বিল। এখানে অনেকগুলো ফ্যামিলি কটেজ আছে, তার মধ্যে এই কটেজটা আমরা নিয়েছি। একদম হোটেলের সামনেই এই কটেজটা। আর এই বিলটা হলো এসি কটেজ ভাড়ার বিল। তো এবার চলুন বাচ্চাগুলোকে নিয়ে এবার জলে নামার পালা। এই ম্যাডাম, এই লেগে যাবে। ওই বাটুল এদিকে একবার, এদিকে একবার সবাই দেখ। এই এদিকে, এই এদিকে রে জস, জস এদিকে, টাটা স্টার্ট,
ওইটা দিয়ে, ওইটা দিয়ে
যা,
যা।
Start start Laddu Laddu start start
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
স্টার্ট, জস জস স্টার্ট। ঘরে আছে ওরা, ওদের দিতে যাচ্ছি।
এখন দুপুরে লাঞ্চ টাইম, তাই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়েছি। দাম নিল 100 টাকা এক প্লেট। বিরিয়ানিও খাওয়া যায়, কিন্তু বিরিয়ানির দাম 130 টাকা এক প্লেট, প্রচুর দিচ্ছে। চলুন বিরিয়ানিটা দেখাই। এই যে বিরিয়ানিটা দেখছেন, এটা একটু দাম বেশি, এটা কম্বো। এখানে 2 পিস চিকেন, একটা ডিম, দুটো আলু দিয়ে এটা মনে হয় 250 টাকা। তবে বিরিয়ানিটা দেখে যা ঝরঝরে মনে হচ্ছিলো, দেখে মনে হচ্ছিলো ভালোই হবে। এই গেট দিয়ে ঢুকি ডান দিকে বিরিয়ানি, এই দোকানটা, হোটেলটা, এটা প্রাইস লিস্ট। তবে এখানে জিএসটি লাগবে না, দামটাও কম। ওই হোটেলে খাওয়ার থেকে অনেক ভালো, আপনার ভিতরে যে হোটেল আছে। আর এই হোটেলটার উল্টো দিকেই আছে সুইমিং পুল, এখানে সুইমিং কম্পিটিশান করছি আমরা বাচ্চাদের সঙ্গে।
ঠিক আছে।
নাচ, সব নাচ, নাচ, তাড়াতাড়ি নাচ, তাড়াতাড়ি নাচ। এবার আমাদের স্নান টান হয়ে গেছে, তবে এবার ঘরের ভিতরটা একবার দেখাই কোন ঘরটায় আমরা মোটামুটি ছিলাম। তো আমি দেখিয়ে দিচ্ছি ঘরের ভিতরটা।
আমি তোকে চন্দ্রনগর স্ট্যান্ডে বেড়াতে আসে। কি গো? হ্যালো।
Hello guys, hello guys, welcome, welcome, welcome to our channel.
ঘরটা সমস্ত দিক থেকেই কমফোর্টেবল, এমনকি আপনার ডেকোরেশান, চ্যাটাইয়ের ডেকোরেশান আছে, ওপরে বাঁশের কাঠামো, ভালো সব মিলিয়ে থাকার পক্ষে। তবে দুখানা বেড আছে। এই ঘরটার ভাড়া হচ্ছে 3000 টাকা, কিন্তু সেখানে চারজনের পারমিশান ছিল। তবে বাড়ি যাওয়ার সময় বলে আমরা সবাই মিলে ঢুকেছি। ঢুকে এখানেই পোশাক ফোশাকগুলো ছেড়ে সমস্ত কিছু কমপ্লিট হয়ে একটু এসির হাওয়া, প্রচণ্ড গরম হচ্ছিলো, একটু এসির হাওয়াটা খেয়ে বেরিয়ে চলে যাব। হোটেল মালিক কিন্তু জানে না, আমাদের চারজনেরই পারমিশান ছিল।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you want to be. Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day.
এখন আমরা যাচ্ছি ফেরার পথেই চন্দননগর স্ট্যান্ড হয়ে বাড়ি যাব। তো চন্দননগর স্ট্যান্ডটা কেমন দেখে যাই, নতুন খুব সুন্দর করেছে বলে, দেখে যাই।
Wake up, today's gonna be a good day.
এখন আমরা চন্দননগর স্ট্যান্ডেই আছি, বেশ খানিকক্ষণ বসবো। চন্দননগর স্ট্যান্ডের জায়গাটা বেশ পরিপাটি করে সাজানো, এখানে সমস্ত রকম খাবার দাবার বসে, টিফিনের। তো চা ফা একটু আধটু খেলাম, ফুচকাও খেলাম, ঝালমুড়িও খেলাম। তো এখন বাড়ি চলে যাওয়ার পালা। তো আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন আর সঙ্গে থাকবেন। গুড নাইট, সবাই ভালো থাকবেন। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, আবার দেখা হবে নতুন ভিডিওয়ে।